প্রিয় দর্শকবিন্দু, ইতিমধ্যে আপনারা প্রত্যেকেই জানেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে। তো ইতিমধ্যে যারা পাঁচশো টাকা করে পেতেন তাদের এক হাজার টাকা করে দেওয়া হবে, অর্থাৎ তারা বার্ষিক বছরে বারো হাজার টাকা পাবেন। এবং যারা এক হাজার টাকা করে পেতেন তাদের বারোশো টাকা করে, অর্থাৎ তারা বছরে চোদ্দো হাজার চারশো টাকা পাবেন। তো এখন অনেকে কমেন্টে জানাচ্ছেন যে সেই টাকা কবে থেকে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া হবে। তো সেটি আমি আপনাদের লাইভ দেখাবো এবং এর সঙ্গে আরও বেশ কয়েকটি জনপ্রিয় প্রকল্পের টাকা পরবর্তী কয়েক মাসের মধ্যেই দেওয়া হতে চলেছে। তো সমস্ত কিছু বিস্তারিত জানার জন্য মনোযোগ সহকারে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আমার লক্ষ্মীর ভান্ডার মা বোনেরা এসছে এখানে, কোথায় দেখি হাত তুলুন তো। এপ্রিল মাস থেকে যারা পাঁচশো টাকা পেতেন এক হাজার করে পাবেন। সবাই খুশি তো? একবার জোরে বলুন খুশি। আর তপশিলি আদিবাসী ভাই বোনেরা বারোশো করে পাবেন। আর যতদিন জীবনে বেঁচে থাকবেন, ষাট বছর বয়স হয়ে যাওয়ার পরেও আপনাদের এই লক্ষ্মীর ভান্ডার অটোমেটিক্যালি যতদিন বেঁচে থাকবেন চলবে। লক্ষ্মী ভান্ডার টু বার্ধক্য ভাতায়। বেঁচে থাকুন আমার মা লক্ষ্মীরা, আমার মা সরস্বতীরা, আমার আম্মা, আমার মাদার সকলে। মনে রাখবেন, তিনটি জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছুটা, যারা মৎস্যজীবী দু মাস তারা সমুদ্রে যেতে পারে না। সমুদ্রে এত খরা স্রোত থাকে, ভরা স্রোত থাকে, তাই এই দুটো মাস যখন তাদের ইনকাম থাকে না তাদের খুব কষ্ট হয়। সেই দু মাস গভর্নমেন্ট তাদের পাঁচ হাজার টাকা করে দু মাস দশ হাজার টাকা দেবে। মনে রাখবেন, আমরা তেতাল্লিশ দিনের কাজ জব হোল্ডারদের দিয়েছি কেন্দ্রীয় সরকার ছাড়া, রাজ্যের কোষ থেকে টাকা দিয়ে, রাজ্য থেকে। আর আগামী দিনের জন্য একশো দিনের কাজ বলা হতো, হতো কাজ পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন। তাই আমরা ওদের ওপর নির্ভর না করে আমরা ঠিক করেছি, আমরা নিজেরাই জব কার্ড হোল্ডারদের পঞ্চাশ দিনের কাজ বছরে আমরা দেব। তার নাম হচ্ছে কর্মশ্রী।